বইটা দিলাম, সে 3 পাতার বই, বড় বড় অ আর সি লেখা আছে। বলো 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 বল বলো। ম্যাডাম যখন 12 বার বলছে তখন ছেলে এমনি করে গাটা পাকিয়ে বলছে ও যা। তার মানে শিক্ষক ছাত্র থেকে বেশি পড়ায়। এর নাম হলো প্রাইমারি। প্রাইমারিতে বানিয়ে নিতে হয়, হাই স্কুলে বেনে নিজে যায়। তো আল্লাহ বলছে মুত্তাকি হলো সব থেকে আপার লেভেলের একটা জান্নাতে ইজ্জত সম্মানের টাইটেল, এবং যত জান্নাতি জান্নাতে থাকবে তার মধ্যে আপার লেভেলের একটা সম্মানী জায়গার নাম হচ্ছে মুত্তাকি। আমি রোজাটা তোদেরকে দিয়েছি কেন? যে তোদেরকে আমি মুত্তাকি বানাবো এর জন্য দিয়েছি। এবার দেখেন কেমন করে আল্লাহ বানাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে আমি রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম, যেমন তোমাদের পূর্বপুরুষের উপরে আমি রোজাকে ফরজ করে দিয়েছি। লাআল্লাকুম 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 তাত্তাকুন, আমার উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম মানে যাতে করে, তাত্তাকুন মানে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মুত্তাকি বানানোর জন্যে এত সুন্দর করে একটা প্রোগ্রাম বানিয়ে দিয়েছেন যে তোমরা আমার রমজান মাসের রোজা যে রাখবে তার জন্যে মুত্তাকি হওয়াটা আসান হয়ে যাবে এবং তোমরা মুত্তাকি হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল কুল্লু আমালিন ইবনে আদামা লাহু ইল্লা সিয়ামা ফাহুয়া লি ওয়া আনা আজজি বিহি, ইন্নামা ইয়াতরুকু তাআমাহু ওয়া শারাবাহু মিন আজলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসির ভিতরে, যতগুলো ইবনে আদম, আদমের সন্তান রোজা রাখে তারা আমার জন্য রাখে, যারা রোজা রাখে তারা আমার জন্য রাখে, যারা রোজা রাখে তারা আমার জন্য রাখে, তাদের রোজার বদলা অন্য কিছু নয়, তাদের রোজার বদলা আমি আল্লাহ নিজেই তাদের বদলা। তার মানে আমি আপনার এই মাদ্রাসার ছেলেদেরকে বললাম যে ফার্স্ট হবে একটা কোরআন পাবে, সেকেন্ড হবে তো একটা হাদিস দিব, আর থার্ড হবে তো তাকে একটা কলম দিব, আর সান্ত্বনা প্রাইজ অমুক দিব, তোষক দিব। এতগুলো প্রাইজের ঘোষণা করলাম, আর তারই ভিতরে বললাম যদি কেউ 5000 হাদিস মুখস্থ শোনাতে পারে তাকে আল্লাহকে দিয়ে দিব, মানে আল্লাহ একটা নিজেই প্রাইজ। এটা আমি বোঝানোর জন্য বললাম, উদাহরণ দিলাম। তেমনি আমার আল্লাহ বলছেন যারা খাওয়া ছেড়ে দেয়, পান করা ছেড়ে দেয়, তারা আমার জন্যে ছাড়ে, অন্য কারোর জন্যে ছাড়ে না। অতএব এই আমলটার বদলা অন্য কিছু নয়, এর বদলা আমি আল্লাহ নিজেই তার হয়ে যাব। কত বড় ইবাদত! একটা ছোট্ট কথা বলছি, আর এইটা মগজে ব্রেনে একদম পিনের মতো গেঁথেলেন। পৃথিবীর বুকে কোরআন আর হাদিসের 1 থেকে 100, এ থেকে জেড পর্যন্ত যত আমল এসেছে, যত আমল এসেছে, যত আমল এসেছে, সব আমল লোক দেখানি করা যায়, সব আমল লোক দেখানি করা যায়। আমি বক্তব্য রাখছি অহংকারের সঙ্গে, লোকে বলবে বিরাট বক্তা, আল্লাহর কাছে লাভ খাবো। আমি সুর করে কোরআন শরীফ পড়ছি এমন সুন্দর করে, লোকে বলবে কারি, আল্লাহর কাছে লাভ খাবো। আমি শহীদ হচ্ছি বীর হয়ে লড়াই করে জান চলে গেল, লোক বলবি কত বীর রে, আল্লাহর কাছে লাভ খাবো। আমি নামাজ পড়ছি লোক দেখিয়ে, আল্লাহর কাছে লাভ খাবো, মানে বদলা পাবো না, বদলা পাবো না, বদলা পাবো না। কোনো আমল আমি দান করছি, লোক বলবো ওরে সুবহানাল্লাহ কত বড় দাতারে, আল্লাহর কাছে লাভ খাবো। তার মানে হচ্ছে পৃথিবীর যত আমল আছে, ওই আমলটা যদি কেউ নিয়ত করে যে আমি লোককে দেখিয়ে করছি, সম্ভব, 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 সম্ভব। কিন্তু একটা আমল আছে পৃথিবীতে যেটা হাজার নিয়ত করলো লোক দেখানি হয় না, সেটা হলো রোজা, সম। আল্লাহ বলছে যারা খায় না পান করে না, তারা আমার জন্যই করে।
যারা খায় না, পান করে না, তারা আমার জন্যই করে না। একটা উদাহরণ দিচ্ছি, বুঝাবার জন্য বলছি। আপনার বাড়ি পারদেওয়ানাপুর, আপনার বাড়ি সভাপুর, হঠাৎ আপনার মায়ের ওষুধ আনতে হবে কিংবা পাম্প মেশিনে একটা পার্টস লাগবে। মাসটা রমজান মাস, ভোরবেলায় উঠে সাহারি খেয়ে ফজরের সলাৎ করে বের হয়ে চলে গেলেন ধুলিয়ান ডাক বাংলা। মাল পেছেন না, ওষুধও পেছেন না। একজন বলল, এই পাঁচটা বহু পুরাতন আপনার মেশিনটা, এই পাঁচটা যদি নিতে হয় তো বহরমপুর গেলে পেয়ে যাবেন, আপনার কাজের জরুরি ছিল। আপনি মারলেন টান বহরমপুর, ওখানে যখন পৌঁছালেন তখন 10টা বাজছে, কেবল দোকান খুলল, মালটা নিলেন, আসতে আপনার 12টা একটা ধুলিয়ান হয়ে গেল। এরপরে আপনি নদী পার হলেন, প্রায় বাড়ি ঢুকতে 2টা বাজছে, প্রখর রোদ, আর এই রোদে জার্নি করে ভিতরটা মরুভূমি হয়ে গেছে, মনে হচ্ছে যেন এক জকে হবে না, এক বালতি পানি লাগবে তবেই জানটা ঠান্ডা হবে, তাছাড়া মনে হয় যেন ভিতরটা মরুভূমি হয়ে গেছে, শুকনো ঢোক গিলা হচ্ছে। তারপরও আমি গোসল রকম করে গায়ে তেলটা নিলাম, এবার গোসলখানায় গেলাম, মেশিনটা চালিয়ে দিলাম, কিংবা বিবিকে বললাম, বেগম রে তুমি আমার কলটা চেপে দাও, একটু গাটা ঠান্ডা করে নি। আমি মগে করে পানি নিয়ে মাথায় ঢালছি, শীতল পানি আমার চামড়াকে ঠান্ডা করছে, ভিতরে যেন আমার দিল বলছে ওই পানিটা এক গ্লাসও কম করে প্রয়োজন ছিল, কিন্তু ওই পানিটা যখন মুখের ওপর দিয়ে গেছে তখন আমি ঠোঁটটাকে চেপে ধরে নিয়েছি। ওই অবস্থায় পানি ঢালতে ঢালতে যদি 2-3 ঘুঁট খেয়ে নি, পৃথিবীর কেউ দেখতে পাবে না, কারো ক্ষমতা নয়, গাঁওয়ালা দেখবে না, মুসল্লি দেখবে না, ইমাম দেখবে না, মসজিদ দেখবে না, হাজি দেখবে না, গাজী দেখবে না। তারপরেও আমি খেলাম না, মুখটাকে আরো চেপে ধরছি যাতে করে এক ফোঁটা না চলে যায়। এরপরে আমার গোসল হয়ে গেল, সালাত আদায় করলাম, বিবিকে বললাম তুমি বাইরে থাকো, আমি একটু ঘরের ভিতরে ফ্যানটা চালিয়ে দিই। ফ্যানটা ঘুরতে শুরু করলো, আর চুপ করে বিছানায় শুয়ে গেলাম। চৌকির নিচে মাছ আছে, মাংস আছে, ভাত আছে, রুটি আছে, ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, কলা আছে, আপেল আছে, আঙ্গুর আছে, জুস আছে, সমস্ত খাবারের ভান্ডার রয়েছে। ঘরের ভিতরে কেউ নাই, আব্বা নাই, মা নাই, বিবি নাই, সন্তান সন্ততি নাই, দরজা লাগানো আছে, হুড়কাও লাগিয়ে দিতে পারবো, সমস্ত কিছু ক্লিয়ার। এরপরও আমার মন বলছে না, যে এক ঘোট ফ্রিজের পানি পান করেনি। এটা কেন বলছে না? একমাত্র আমার দিল বলছে, আমার আল্লাহ দেখছে। এখন যদি আমি একটা আঙ্গুরও খেয়ে নিই, সারা পৃথিবী না দেখলেও আল্লাহ দেখছে। এই জন্য আমার আল্লাহ বলছেন, নিশ্চয় আমার গোলাম খাওয়া পান করা ছেড়েছে, আমার জন্যই ছেড়েছে। যদিও মানুষকে দেখিয়ে রোজা রাখতো, তাহলে গোপনে পেট ভরে খেয়ে নিত, সমাজে বলতো আমি রোজা রেখেছি, পৃথিবীর কেউ জানতো না, রোজাদারের সম্মানটাও খেয়ে দেওয়া হয়ে যেত। কিন্তু একমাত্র রোজা রেখেছে তো আমার জন্যই রেখেছি। এখন আপনাদেরকে আমি ছোট করে প্রশ্ন করব, বলেন লোকটা পরেজগার হয়েছে কি হয়নি? মুখ খোলেননি কিন্তু আরেকবার প্রশ্ন করছি, আপনারা বলেন ওই লোকটা আল্লাহর ভয়ে পরেজগার হয়েছে কি হয়নি? বাস, আল্লাহ ওইটাই চাইছে, আল্লাহ ওইটাই চাইছে যে আমাকে ভয় করে কাজ কর সারা জীবন। এটা এক মাস খালি ট্রেনিং করতে আসছে, ট্রেনিং জি, এর জন্যে না খাওয়ার ইবাদত। কিন্তু এটা কষ্ট। রোজা রাখতে অনেকে বলে কষ্ট লাগে না, তাহলে লাগে না কি হলো? লাগে বলি তো নাকি পাবো রে বাবা, কষ্ট। আমরা কি হব আমরা জানি না, আল্লাহ জানেন। একটা উদাহরণ দিয়ে আবার তিনখানা পর পর চমক উদাহরণ দিব, তিনটে উদাহরণকে শুনবেন, গোটা রোজাটা জেহেনে ঢুকে যাবে। তারপর আমি হাদিসের দিকে যাব। তিনটে উদাহরণ। নাম্বার এক, এই যে রাস্তায় আসছিলাম, কোন দিকে রাস্তা সব হুঁশ দিশে চলে গেছি, ভাটা থেকে যে রাস্তাটায় আসছিলাম, তো রাস্তায় দুই জায়গায় ইটের ভাঁটা দেখলাম, ইটের ভাঁটা। ওরা মাদ্রাসার ছাত্র মনে হচ্ছে যারা দাঁড়িয়ে আছে। কোন মাদ্রাসার বাবা? শোভাপুরের না দেওয়ানাপুরের না নদীর ওই পার থেকে এসছে? এইটি দাঁড়িয়ে আছে কেন? এই তোমরা দাঁড়িয়ে আছো কেন? ওই দাঁড়িয়ে আছো কেন তোমরা? আজীব ব্যাপার, লজ্জাও নাই কিছু নেই। আপনাদের বিরক্ত লাগছে নাকি? তিনজন বললে খালি, এরা মুখ খুলে না কেন? এদের মেয়েগুলি ভালো, চোখাচোর খুব আছে, এক মিনিট বন্ধ হয়নি। এতগুলি লোক মুখ খুলছেন, আপনাদের বিরক্ত লাগছে? তাহলে একটা বিষয়ের উপরে কথা বলছি, তো তিনটে উদাহরণ দেবো, তিনটে। কাকে ডাকছেন? ঠিক মনে হচ্ছে মারবে নাকি, ভয়ও লাগছে। আচ্ছা, আনিকুল কোথায় গেল? আবার মনে পড়েছে আমার। হ্যাঁ, ডেকে দেন না, ডেকে দেন।
ডাকেন ডাকেন ডাকেন। এই আনিকুল বাবু একবার এসো, শোনার দরকার আছে, তোমাকে একটা জিনিস আনতে বলবো আমি, অন্য কাউকে বলছি না, ভালোবাসি তো আসছো না।
আনিকুল, তুমি তো শব্দ শুনতে পাচ্ছ না, এসো, কোথায় আছো? আর মহিলা মহল কথা বোধহয় বুঝতে পারছে না বাংলা কথা নাকি?
মাথা খারাপ, কতদিন পর দেখা,
মহিলা মহলে মা বোনদের কাছে আবেদন রাখছি যে হয়তো বক্তার বাংলা কথা বুঝতে পারা যাচ্ছে না নাকি? এত আওয়াজ আসছে এখানে যে বিদঘুটে আওয়াজ আসছে।
ব্যাস চুপ হয়ে গেল। আপনি রাখেন, ও জিনিসটাই এরকম। আমাকে বাংলাদেশে এক স্কুলের মাস্টার আমার কানে এসে বলছে, হুজুর মেয়েগুলোকে চুপ করিয়ে দেন তো। আমি বললাম মাথা খারাপ, আমার নিজের বই চুপ থাকে না, লোকের বউকে চুপ করাবো। আমার বউকে যদি চুপ হতে বলি তো বিষটা ফলে। যাকে আমি ভালোবাসি, খাওয়াই, কাপড় দিই, চিকিৎসা ওষুধ দিই, সেই আমার কথা শুনে না, লোকের বউ শুনবে? ওই জন্য আর মেয়েদেরকে চুপ করতে বলি না। হ্যাঁ, আল্লাহ ভালো জানে যে ও যে চিল্লাইছে যে মেয়েটা, ওর স্বামীকে যদি পেতাম তো দুটো জিলাপি খাওয়াইতাম, গরিব মানুষ বেশি পারবো না, দুটো জিলাপি খাওয়াইতাম। বলে কেন? আমি 10 মিনিট ওকে সহ্য করতে পারছি না, ও আছে কি করে ওকে নিয়ে, হ্যাঁ সংসার করছে কি করে ওইরকম মেয়েকে নিয়ে, আল্লাহ আকবার, কি যে আজাবে আছে ওই জানে, কাউকে বলতে পারছে না, চিল্লা চিল্লি মেয়ে। তো উদাহরণগুলো মন দিয়ে শোনেন। এই যে ইটের ভাটা, এবার ইট যে বানাবে ও সকালে একটা বালতি আর কোদাল নিয়ে মাটির কাছে চলে গেছে। ধ্যান দিয়ে শুনবেন তো মজা লাগবে খুব। তো জোরে মাটিতে একটা কোপ মেরেছে, আর যখনই মাটিতে কোপ মেরেছে তো মাটি ওকে বলছে, আমাকে কোপ মারছিস কেন? এটা উদাহরণ দিচ্ছি, ভাবি আমরা মাটি কেন কথা বলবে, উদাহরণ দিতে গেলে কিছু বোঝাতে হবে। তো এবার কোপ চলছে, বলছে ও ভাই মিস্ত্রি, তুমি আমাকে কোপাও কেন? মিস্ত্রি উত্তরে বলছে, চুপ করে থাক, সহ্য কর, দাম তোরই বাড়বে। বুঝে গেল? কোপ খেলো, খানিক বালু ছিটিয়ে দিল।